যে লাস্ট অগাস্ট টোয়েন্টি থ্রি যে হাইকোর্ট একটা রায় দিয়েছিল রায় মূলে একটা সিট গঠন হয়েছিল এই এম স্টেডিয়ামে হাই মাস্টার যে ফ্লাড লাইট এটা একটা দুর্নীতি হয়েছে একটা মিস অফ অফ আমরা দেখতে পেয়েছি সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে এরা টেন্ডারের মাধ্যমে যে টেন্ডারের মধ্যে প্রচুর পরিমাণ দুর্নীতির গন্ধ ছিল আমরা বারবার আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং যথারীতি হাইকোর্ট আমাদের যে এই অভিযোগগুলি ছিল এটার সত্যতা বিচার করেছে এবং সত্যতা বিচার করে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ওরা গঠন করেছে এবং ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনের পরবর্তী ক্ষেত্রে এরা এফআইআরও করেছে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল কিন্তু এখন অব্দি অ্যারেস্ট হচ্ছে না কেন হচ্ছে না জন্য আমরা ওনার কাছে একটু অনুরোধ করলাম ওনাকে আমাদের একটা ডিমান্ড প্লেস করলাম এবং পাশাপাশি আমরা আরও জানতে পেরেছি যে এই এম বিবি স্টেডিয়ামে লাইটের যে ব্যাপারটা এটা শুধুমাত্র এম বিবির মধ্যেই সীমাবদ্ধ না এই এই ইন্টারন্যাশনাল পলি এই যে আমাদের পিটি গ্রাউন্ড যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম ওখানের যে ফ্লাড লাইট করার কথা ওখানেও এই সেম সেম দুর্নীতি এই এমবিবি স্টেডিয়ামের মতো ওখানে ওরা যেখানে দশ কোটি টাকা এগ্রিমেন্টের মধ্যে ছিল এজেন্সি আর কে কে দেওয়া হয়েছিল কাজ দু সতেরো সনে এই আর কে এসপি এটাকে এক্সট্রা আইটেম করে ২৬ কোটি টাকা করে ওদেরকে ১৩ কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে আমরা আজকে অনুরোধ করেছি যে যে ইনভেস্টিগেশন চলছে এমবিবি ফ্লাড লাইটের দুর্নীতির ব্যাপারে এটার পাশাপাশি এটার এক্সটেনশন যেহেতু পলিটেকনিক ইন্টারন্যাশনাল স্টেডিয়াম অবধি গেছে ওখানেও যেন ইনভেস্টিগেশন করা হয় এবং আমার সাথে একমত হয়েছেন ডিজিপি সাহেব এবং বলেছেন যে এটা ভালো হয়েছে আমরা দেখব যে এটার এত বড় দুর্নীতি ওখান অবধি গেছে এটা তো আমি জানতে পারিনি এখন শুনলাম এবং আমি এটা আমি দেখবো পুলিশ কেন এত মানে ডিলে করছে কোথাও কি মানে রাজনৈতিক গন্ধ পাওয়া মানে কি সেটা কি না সে তো আমি রাজনৈতিক গন্ধ বলতে পারবো না তবে আমি আলোচনা ক্রমে যতটুকু বুঝতে পেরেছি এবং আমরা খুব স্যাটিসফাইড যে উনি বলেছেন দু একটা ওনারও কোয়ারি ছিল উনি প্রশ্ন করেছেন আমরা সেইভাবে ওনার প্রশ্নের উত্তর দিয়েছি এবং উনি আশ্বস্ত করেছেন যে আপনারা কিছুদিনের মধ্যেই এটার আপনারা রেজাল্ট পাবেন এটা আগামী দু তিন দিনের মধ্যে এটা আলোচনা আমরা বসবো ওরা আমাদেরকে অফার দিয়েছে যে অতি সত্তর কাজটা শেষ করার জন্য ওরা আমাদেরকে জানিয়েছে এবং আমি দেখতে পেয়েছি এদের এটা এখন মানে বিগত দিন কি ছিল জানি না কিন্তু আমাদের বিভিন্ন করসপন্ডেন্স ফলে এরা এখন কিছুটা পজিটিভ ম্যানার আমরা দেখতে পেয়েছি করব আলোচনা করে আমরা আপনাদের কাছে আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো যে আমরা আলটিমেটলি কত দিনের মধ্যে কাজটা শেষ হবে এবং সারা রাজ্যের মানুষ কবে একটা ইন্টারন্যাশনাল খেলা দেখতে পাবো শুরু হয়েছিল দু হাজার